নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চোদ্দশো বত্রিশের প্রথম দিনে বর্ষবরণের অনুষ্ঠান, আনন্দের নববর্ষ নয়, এইভাবেই ক্ষোভ ও হতাশা উগরে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন রাজ্য বিজেপির সাংস্কৃতিক সেলের উদ্যোগে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শোভাযাত্রায় অংশ নেন দিলীপ ঘোষ, রাহুল সিনহা, মীনা দেবী পুরোহিত সহ বিজেপি নেতারা।
রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা। আশা করব এই সমস্ত অন্ধকার ঝঞ্ঝা কেটে গিয়ে আমরা ভালো দিনের অপেক্ষায় ভালো দিনের পাবো। কিন্তু যে পরিস্থিতির মধ্যে আজকে নববর্ষ পালন করতে হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের পরিস্থিতির মধ্যে নতুন বছর শুরু হবে, বাঙালি বাড়ি ছাড়া হবে নববর্ষে, এটা আমরা কোনোদিন ভাবিনি। এই ভয়ঙ্কর পরিস্থিতি আর তার মাঝখানে আমরা নববর্ষ পালন করতে এসেছি। কোথায় রবীন্দ্রসঙ্গীত শুনবো, কোথায় নজরুল গীতি শুনবো, চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলায় আর কি হতে পারে? ভাঙড় মুর্শিদাবাদ নেই, যেখানে যেখানে হিন্দুরা সংখ্যায় কম তাদেরকে টিকতে দেওয়া হবে না। আমরা একদিন বাংলাদেশ দেখছিলাম, বাংলাদেশ নিয়ে আন্দোলন করছিলাম, চিন্তা করছিলাম। আজ বাংলাদেশ বলে যান, বাংলাদেশের খারাপ অবস্থা পশ্চিমবাংলায় হয়েছে। এখানে হিন্দু নিজের ভিটে মাটিতে টিকতে পারছে না, হিন্দুর মঠ মন্দির সুরক্ষিত নয়, সাধু সন্ন্যাসীরা সুরক্ষিত নয়। গ্রাম বাংলা থেকে হিন্দুরা নিজের ভিটে মাটি ছেড়ে পালিয়ে গেছে মুর্শিদাবাদ থেকে মালদায়, সেখানে চিৎকার করছে আর বলছে গরুটা ছাগলটা ঘরটা ছেড়ে দিয়ে এসছে, আমার কে দেখবে জানি না, ধান পেকে আছে কাটতে পারছি না। কিন্তু যদি আন্দোলন হতে পারে, রাজনৈতিক আন্দোলন, যে আইন পাস হয়েছে তার আন্দোলন, তাহলে হিন্দু মন্দির মঠ, হিন্দু সমাজের সম্পত্তি কেন টার্গেট হবে? তার মানে উদ্দেশ্য অন্য আছে, কিন্তু রাজ্য সরকার চোখ বন্ধ করে আছে। ওনার রাজ্যে প্রথমবার নয়, যখন সিএ পাস হলো তিন দিন ধরে আগুন জ্বললো, লুটপাট হলো, ট্রেন বাস জ্বালানো হলো, কি করেছে পুলিশ? নুপুর শর্মা দিল্লিতে কিছু বললেন, এখানে তিন দিন আগুন জ্বললো, আবার এই ওয়াকফ বোর্ডের নাম করে আবার আগুন জ্বালানো হচ্ছে। উনি কাকে বলছেন? আইন তুলে নেবেন না, হিন্দুরা নেবে না, বাকিরা নেবে। তিনি জুমার এখানে নামাজে ঈদেতে বলবেন যে তোমরা যা ইচ্ছা করো আমি আছি, আর যখন ঝগড়া হবে গন্ডগোল হবে তখন বলছে আইন তুলে নেবেন না। পুলিশ তো এর আগেও দাঙ্গা সামলেছে, যখন রামনবমী হলো, রাম মন্দির ভাঙা হলো, তখন এখানে ছিল বামফ্রন্ট সরকার, দাঙ্গা হয়েছে, ঝামেলা হয়েছে হয়েছে সেসব দিন আমরা দেখেছি। আজ পুলিশের মধ্যে যারা যোগ্য অফিসার হয় ওদেরকে বসিয়ে রেখে ঘুম ধরিয়ে দেওয়া হচ্ছে, নাহলে তাদের তাবেদারি করতে বাধ্য করা হচ্ছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।